হ্যালো বন্ধুরা, welcome back to my channel GourangaSuparna. আর আমি সুপর্ণা তোমাদের কাছে চলে এসেছি আজকের আবারও একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওতে তোমরা প্রথম থেকেই দেখতে পাচ্ছ যে আমি ইস্ত্রি করছি। তো আমি এর আগের দিনের ভিডিওতে আমার হেয়ার রিগ্রোথ একটা রেমেডি তোমাদের সঙ্গে শেয়ার করেছিলাম। তো যদি তোমরা কেউ না দেখে থাকো তাহলে আমি একদম এই ভিডিওর লাস্টে দিয়ে দেবো, অবশ্যই দেখে নিতে পারো। তো ওই ভিডিওটা সত্যি বলতে খুব ভালো। তো ওই রেমেডিটা আমি ট্রাই করেছিলাম, আমার বেশ ভালো রেজাল্ট পেয়েছি, তো তার জন্য তোমাদের শেয়ার করলাম। আর তার ঠিক আগের দিনে আমি ভিডিওতে শেয়ার করেছিলাম যে আমার বর চলে যাবে, আর এটা ঠিক তার পরের দিনের ভিডিও। আর ও যেহেতু এর পরের দিন চলে যাবে, আর ওর জামা টামাগুলো মানে যেই জামাগুলো ওখানে নিয়ে যাবে তো সেইগুলো সবগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখন ইস্ত্রি করে রাখছি, কারণ ও ওখানে যখন নিয়ে যাবে মানে যেহেতু পরে যাবে তারপর নিয়ে যাবে, ওখানে তো ওর ইস্ত্রি আরও কিছুই নেই, তো তার জন্য জাস্ট বাড়ি থেকে ইস্ত্রি করে নিয়ে যাচ্ছে। তো এখন আমি সকালে প্রায় উঠে ইস্ত্রি করছি। সকালে এখন আমার পুজো দেওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, স্নান সেরে পুজো দিয়ে ফেলেছি, দিয়ে ব্রেকফাস্ট করে নিয়েছি। তো তারপর আমি এখানে ওর জামাগুলো ইস্ত্রি করে রাখছি, কারণ এরপর রান্নাবান্নার কাজে যখন লেগে পড়বো তো তখন আর ইস্ত্রি করতে মানে এরকম দুদিন কেটে গেছে ইস্ত্রি করবো ইস্ত্রি করবো করে হয়নি। তো তার জন্য আজকের আমি ভাবলাম যে একদম রান্নার আগেই আমি ইস্ত্রি করার পর তারপর কিন্তু হ্যাঁ আমি রান্না করব, নাহলে রোজ রান্না করার পর খাওয়া দাওয়া করে ঘুম পেয়ে যায়, তারপর বিকেল হয়ে যায়, নানান কাজ থাকে, তো কাজ করতে করতে আর এটা করা হয়নি। তো তার জন্য আজকের করে নিচ্ছি। আর আমার ইস্ত্রির এই যে পেছনটা দেখতে পাচ্ছ, আর ভেঙে গেছে, ভেঙে গেছে বলতে ওটা আমার নিজের মানে কি বলবো, তোমাদের দাদাভাইয়ের সাথে একদিন ঝগড়া হয়েছিল প্রচুর, তো হাতের কাছে ইস্ত্রিটা ছিল আর ইস্ত্রি তো ছুঁড়ে ফেলে দিয়েছি। যদিও ইস্ত্রিটা অনেকটা ভার, মোটামুটি ভার আগে, একদম যে হালকা ইস্ত্রিগুলো হয় ওইগুলো না, মোটামুটি ভার, তবুও মানে তখন প্রচুর রাগ চলছে শরীরের মধ্যে, তো তার জন্য ইস্ত্রিটার ওপর দিয়েই রাগটা সেরে নিয়েছি, তার জন্য ভেঙে গেছে। ওটা ফেভিকুইক দিয়ে জুড়ে দিলে বোধহয় হয়ে যেতে পারে, তবে আমি কোনোদিন ট্রাই করিনি, তবে ট্রাই করব ভাবছি এবারে। আর দেখো জামা টামাগুলো সব কিছু ইস্ত্রি করা হয়ে গেছে। আর এখন আমি আমার এই শাড়িটাকে ইস্ত্রি করে নেব, আর মানে যতগুলো ইস্ত্রির কাজ আছে সবগুলো কমপ্লিট করে নেব ভাবছি। তো শুধুমাত্র এই শাড়িটাই আমার বাকি আছে ইস্ত্রি করতে। আর ইস্ত্রি করতে অনেকটা কি বলবো, ইস্ত্রি করতে করতে অনেকটা হাত যন্ত্রণা করে, ঘাড়ের যন্ত্রণা হয়, ভালো লাগে না ইস্ত্রি করতে। আর তো তোমাদের দাদাভাই কিন্তু কোনো দিন ইস্ত্রি করবে না, যা কিছুই ওর ড্রেস কেন আমার ড্রেস কেন সব কিছুই আমাকে ইস্ত্রি করতে হয়। আর আমি এই শাড়িটা মাড় দিয়েছিলাম, আর মাড় দেওয়ার পর তাঁতের শাড়ি জানো তো মাড় দিয়ে ধোয়ার পর ইস্ত্রি না করলে একদম ভালো লাগে না, যেহেতু মানে তাঁতের শাড়ি যখন ধুয়ে তারপর ভাঁজ ভাঁজ হয়ে যায়, তো ইস্ত্রি করে না পরলে একদম ভালো লাগে না। আমি সব সময়ের জন্য ইস্ত্রি করেই পরি। তো চলো এখন ইস্ত্রি কাজ কমপ্লিট হয়ে গেছে, এখন যাব রান্নাবান্নার দিকে। চলো আজকের তোমাদের আমাদের বাড়ির সব সবজি দিয়ে একটা শাকের তরকারির রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করা যাক। আর এখানে আমি নিয়েছি মারিচ শাক, আলু, বেগুন আর অল্প একটু উচ্ছে আর কাঁচা ছোলা, মোট এইগুলো দিয়েই আজকে তরকারিটা করব। আর এখানে দেখো আমি অল্প একটু উচ্ছে আগে থেকে লবণ মাখিয়ে রেখেছিলাম, আর এখন একটু উচ্ছেগুলোকে ভেজে নিচ্ছি, কারণ উচ্ছের যে একদম তেতো ভাবটা একটু হালকা হয়ে যাবে, তার জন্য ভেজে নিচ্ছি। আর এই দিকে দেখো রান্না করতে করতে মানে বৃষ্টি হচ্ছিল না, তো তারপর প্রচুর বৃষ্টি এসছে, মানে প্রচুর বলতে মোটামুটি খুব। তো শাকের তরকারিটা করার জন্য আমার এখানে যা যা লাগবে, তো এখানে আমি একটু সর্ষের তেল দিয়ে দিলাম, তারপর দিয়েছি কুচনো পেঁয়াজ, আর তারপর দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন, ঠিক আছে। তো পাঁচ ফোড়ন দেওয়ার পর হালকা একটু পেঁয়াজগুলোকে লাল করে ভেজে নেব। তো হালকা একটু নাড়াচাড়া করে নিয়েছি। তো তারপর দিয়ে দিলাম কাঁচা ছোলা, আর কাঁচা ছোলা দিয়ে এখন ভালোভাবে একটু নাড়াচাড়া করব। তারপর কুটে রাখা শাকটা দিয়ে সব সবজিগুলো দিয়ে একটু ঢেকে রেখে দেবো। আর ঢেকে রেখে দেওয়ার পর একটু এক মিনিট অন্তর নাড়াচাড়া করতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। তো আমি এখন একটু হালকা হাতে নাড়াচাড়া করে নিচ্ছি। তো এরপর আমি দিয়ে দেব ভেজে রাখা উচ্ছেগুলো। তো উচ্ছেটা আগে থেকে ভেজে রেখে তুলে রেখেছিলাম, আগে ভেজে নিয়েছি, তোমরা দেখেছো। আর এখন উচ্ছেটা দিয়ে আর একটু ভালো ভালো করে নাড়াচাড়া করব। আর শাকটা একদম মানে একটু জীর্ণ হয়ে গেলে তারপর লবণ, হলুদ, লঙ্কা এইগুলো দিয়ে দেব। তো অল্প একটুখানি লবণ দিলাম, তারপর এক চামচ হলুদের গুঁড়ো আর এক চামচ লঙ্কার গুঁড়ো দিয়ে দিয়েছি। তো আর যেটা আমার মশলার মধ্যে লাগবে সেটা হলো কালো সর্ষে। আর আমি কালো সর্ষেটা এই যে এখানে অল্প একটু বেটে রেখে দিয়েছি। আর এই যে কালো সর্ষেটাতে অল্প একটু জল দিয়ে হাত দিয়ে গুলিয়ে নিয়েছি, কারণ ওপরের যে খোসাগুলো ওইগুলো নিচে পড়ে যাবে, কারণ আমি উপরের একদম কালো সর্ষের খোসাগুলো একদম নেব না। তো চলো, তো তারপর সবজিগুলোকে আবার ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। আর এখন দিয়ে দেব সর্ষের জলটা, মানে সর্ষে বাটা দিতেই দেবো, সেটা আমি জলের মধ্যে গুলিয়ে রেখে দিয়েছি। আর পরিমাণ মতন জল দিয়ে তারপর ঢাকা দিয়ে রেখে দেব যত সময় না আলু আর বেগুনটা সেদ্ধ হয়ে। তো তারপর দেখো আমার পুরো জলটা একদম শুকিয়ে গেছে, আলু বেগুন আর সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে ভালোভাবে। আর তারপর এইভাবে আমি খুন্তি দিয়ে চেপে চেপে দিচ্ছি, যাতে আলু বেগুন এইগুলো সব কিছু একদম থেতো হয়ে যায়।
তো তরকারিটা নামানোর আগে ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে দেবো, এতে করে তরকারির টেস্টটা আরও একটু ভালো হবে। তো এখন হয়ে গেছে আমার শাকের তরকারির রেসিপিটা।
One hour later.
স্নান সেরে চলে এসেছি। আর আজকের দুপুরে ডিমের ঝোল হয়েছে, আর মারিচ শাক, আলু বেগুন আর ওই উচ্ছে দিয়ে আর কাঁচা ছোলা দিয়ে একটা তিতা মতন এরকম করেছি। তো আজকে ঝোল আর তিতা তরকারি এরকম হয়েছে। আর স্নান সেরে সবে এসেছি, এখনও চিরুনি ফিরুনি কোনো কিছুই করিনি। তো আর আজকে বোধ হয় তোমাদের দাদাভাই বাড়িতে খাবে না, তো আমার একজন কাকি শাশুড়ি মানে ওর কাকিমা খেতে যাওয়ার জন্য বলেছে, ওদের মাংস হচ্ছে, তো তার জন্য। আর তো চলো আর বিকেলে কি করি সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দুপুরে খাওয়া দাওয়ার পরে এই যে সবে এখন বেরিয়েছি, আর এখনকে ওই ঘরে যাব, আর জানলা রং হবে, তো আমাকে নাকি জানলা রং করতে হবে। আর তোমাদের দাদাভাই সকাল থেকে করছিল, কিছুটা হয়েছে আর বাকি আছে। আর ও যেহেতু কালকে চলে যাবে, আর ওর বাইকটা ধুয়ে পরিষ্কার করে আর ওই ঘরে রেখে দিয়ে যাবে বলছে। আর তো তার জন্য আমি যাচ্ছি ওই ঘরে। আর দুপুরে কালকেরও খাওয়া দাওয়ার পরে ঘুমোতে পারিনি, আজকেরও ঘুমোতে পেলাম না। আর এই যে আজকে বর্ষা হয়েছিল, আবার এখন রোদ উঠেছে। সবাই একসঙ্গে বেরিয়ে এসেছিলাম, আর তো ওর ফোনটা ওই ঘরে থেকে গেছে, আর ওর ফোনে চার্জ নেই। আর এই যে চার্জারটা নিয়ে যাচ্ছি, আর আমার ফোনে মানে চার্জারটা নিয়ে যাওয়ার একটাই কারণ, আমার ফোনে তো নেট ব্যালেন্স শেষ হয়ে গেছে, আর ভিডিও আপলোড করতে হবে, তো তার জন্য আমি আমার ফোনটাতে ওয়াইফাই কানেক্ট করে তো ভিডিও আপলোড করব। তো তার জন্য ওর ফোনে এখন চার্জ নেই, তো চার্জ দিয়ে ভিডিও আপলোড করব, তো তার জন্য চার্জারটা আনতে গিয়েছিলাম, তো আগে চলে গেছে, আর এখন আমি আবার পিছনে একা যাচ্ছি। তো চলো আর বাড়িতে গিয়ে এখন রং করব, তো তোমাদের সঙ্গে শেয়ার করবো আমি কীভাবে রং করতে পারি কি পারি না ফার্স্ট টাইম। তো চলো।